আপনারা দেখছেন Haldibari Times. ক্রমেই মাথার উপর থেকে ছাদ হারাচ্ছে হলদিবাড়ি ব্লকের সুসংহত শিশু বিকাশ প্রকল্প। চাকুরির দাবিতে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের 40 জন ভূমিদাতা। সোমবার আঙ্গুলদেখা উপবাজার চত্বরে দ্বিতীয় দিনের বৈঠকের আয়োজন করা হয়। সেখানেই এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এক সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্র গড়ার জন্য যারা প্রয়োজনীয় জমি দান করার জন্য জনপ্রতিনিধিদের পিছন পিছন ঘুরেছিল, একটি প্রকল্পের জন্য একাধিক ব্যক্তি জমি দেওয়ার জন্য সম্মত ছিল, আজ তারই মিলিতভাবে প্রকল্পের গেটে তালা দিচ্ছেন। এতেই খোলা আকাশের নিচে চলে এসেছে সংশ্লিষ্ট কেন্দ্রের মা ও শিশুরা। সেন্টার বা অন্যের বাড়ির বারান্দায় বসে শিশুদের খাবার পরিবেশন করতে হচ্ছে। ব্যাহত হচ্ছে ওইসব কেন্দ্রের শিশুদের পাঠদান ব্যবস্থা। 177 নম্বর সেন্টারের ভূমিদাতা সুশীল চন্দ্র রায়ের কথায়, প্রতিশ্রুতি অনুযায়ী প্রকল্পের জমি দিয়েও চাকরি মেলেনি। এই দাবিতে হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা ও সিডিপিও প্রীতম সাঁতরার নিকট দাবিপত্র প্রদান করা হয়েছিল, কিন্তু তাদের তরফে কোনো রকম আশ্বাস মেলেনি। তাই দাবি পূরণে মঙ্গলবার হাইকোর্টে মামলা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিডিও রেঞ্জি লামো শেরপা বলেন, জমিদাতাদের দাবির বিষয়টি নিয়ে প্রশাসনিক স্তরে তৎপরতা শুরু হয়েছে।